হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছে। তো আবারও আপনাদের সামনে একখানা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব যে ছাগল বা খাসিকে ঠান্ডা লাগলে কি ইনজেকশন প্রয়োগ করবেন। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটিতে আপনারা বিস্তারিত জানতে পারবেন ছাগল বা খাসির ঠান্ডা লাগার ইনজেকশন। কেননা এখন শীতকাল চলছে এবং এখন পশুপালক এবং খামারি বন্ধু বলে থাকে যে আমার ছাগলকে ঠান্ডা লেগে গিয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনি কি করবেন কে আপনার খামারের বা বাড়ির যে ছাগল বা খাসি রয়েছে সেই ছাগল বা খাসি যাতে ঠান্ডা থেকে বেঁচে থাকে, ঠান্ডা না লাগে, তার জন্য আপনি কি ইনজেকশন প্রয়োগ করবেন। প্রিয় বন্ধুরা, মার্কেটে অনেক ইনজেকশন রয়েছে, তার মধ্যে দুটি ইনজেকশন নিয়ে আমি আলোচনা করব, যেটি যদি আপনি প্রয়োগ করেন আপনার ছাগল বা খাসি ঠান্ডা লাগবে না, বা ঠান্ডা লাগলে খুব তাড়াতাড়ি আপনার ছাগলের ঠান্ডা লাগা বন্ধ হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, কেননা এটি একটি মাত্র ভেটেরিনারি বাংলা চ্যানেল যেখানে আপনি প্রতিনিয়ত পশুর রোগের ব্যাপারে, রোগের চিকিৎসার ব্যাপারে এবং ভেটেরিনারি মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানতে পারছেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি চান এই শীতকালে বা ঠান্ডার সময়তে আপনার ছাগলকে ঠান্ডা থেকে বাঁচিয়ে রাখার জন্য, যাতে আপনার ছাগলকে ঠান্ডা না লাগে, তার জন্য আপনি এই ইনজেকশন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ক্যালভিট টুয়েলভ ইনজেকশন এবং এটি হচ্ছে মার্ক ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড কোম্পানির খুব সুন্দর একটি ক্যালসিয়াম গ্লুকোনেট এবং ভিটামিন বি বারো এবং ভিটামিন ডি থ্রি কম্পোজিশনের এই ইনজেকশন, যার ভিতরে আপনারা পেয়ে যাবেন ক্যালসিয়াম গ্লুকোনেট, ভিটামিন বি বারো এবং ভিটামিন ডি থ্রি, যা আপনার ছাগল বা খাসির জন্য খুব সুন্দর একটি ক্যালসিয়াম ইনজেকশন। তো আপনার বাড়ির বা খামারে যে সকল ছাগল বা খাসি রয়েছে যারা খুব দুর্বল, যাদেরকে খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যাবে, সেই সব ছাগলকে যদি এই ক্যালভিট টুয়েলভ ইনজেকশনটি আপনার পশুকে প্রয়োগ করেন, দারুণ রেজাল্ট পেয়ে যাবেন। কেননা এটি পশুর টেম্পারেচার কমে গেলে খুব সুন্দর এবং ভালো কাজ করে থাকে। এমনকি আপনার বাড়ির বা খামারের খুব দুর্বল পশুদের যদি এটি প্রয়োগ করেন তো ভালো রেজাল্ট পাবেন। অর্থাৎ দুর্বল পশুদের বেশিরভাগ ঠান্ডা লেগে থাকে, তাই আপনার সে সকল পশুকে এটি প্রয়োগ করতে পারেন। এটির আরও অনেক কাজ রয়েছে, যেমন পশুর ওজন বাড়ানোর জন্য কাজ করে থাকে, পশুর দুধ কমে গেলে দুধ বাড়ানোর জন্য কাজ করে থাকে। যে সকল পশু খাড়ো হতে পারে না, বসতে পারে না, বসতে গেলে অসুবিধা হচ্ছে, সেই সব ছাগলকেও এই ইনজেকশন ইনজেকশনটি প্রয়োগ করলে দারুণ রেজাল্ট হয়ে থাকে। আপনার পশুর শরীরে যদি ক্যালসিয়ামের মাত্রা কমে যায়, সেই ক্ষেত্রে এই ক্যালভিট টুয়েলভ নিউ ইনজেকশনটি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনার বাড়ির বা খামারের কোনো দুর্বল ছাগল যাকে আপনি মনে ভাবছেন একে ঠান্ডা লাগতে পারে, সেই সব ছাগলকে আগে থেকেই এই ইনজেকশনটি প্রয়োগ করবেন। প্রয়োগ করার নিয়ম আমি অবশ্যই বলবো। বা যেসব ছাগলকে ঠান্ডা লেগে গিয়েছে বা তাপমাত্রা লো হয়ে থাকছে, তাপমাত্রা হাই হচ্ছে না, সেই সব ছাগলকে এই ইনজেকশনটি প্রয়োগ করতে হবে। আপনার বাড়ির বা খামারের ছাগলদের ক্ষেত্রে এই ইনজেকশনটি প্রয়োগ করবেন। ছোট ছাগল হলে দুই এম এল প্রয়োগ করবেন এবং বড় ছাগল হলে পাঁচ এম এল পর্যন্ত এই ইনজেকশনটি প্রয়োগ করবেন। এই ইনজেকশনটি আপনি সপ্তাহে দুইবার বা তিনবার প্রয়োগ করতে পারেন, একদিন পর পর এই ইনজেকশনটি আপনার পশুকে প্রয়োগ করবেন। প্রয়োজন মতো আপনি প্রতিনিয়ত এই ইনজেকশনটি প্রয়োগ করবেন। কিন্তু হ্যাঁ, ঠান্ডা থেকে পশুকে বাঁচানোর জন্য অর্থাৎ ছাগল বা খাসিকে বাঁচানোর জন্য এই ইনজেকশনটি একদিন পর পর এই ক্যালভিট টুয়েলভ নিউ ইনজেকশনটি আপনার পশুকে প্রয়োগ করবেন সপ্তাহে দুই থেকে তিনবার, এবং এটি আপনি আইএম রুটে প্রয়োগ করবেন, খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। দ্বিতীয়ত বন্ধুরা, আপনার পশুকে অর্থাৎ ছাগল বা ভেড়াকে, যেসব ছাগলকে ঠান্ডা লেগেছে বা ঠান্ডা থেকে বাঁচাতে চাইছেন, সেই সব ছাগলকে এই কনসিপ্লেক্স ইনজেকশনটি, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন এবং এর ভিতরে রয়েছে থাইমিন এবং অনেক ভিটামিন, যা আপনার ছাগলের জন্য খুব সুন্দর একটি ইনজেকশন। যেসব ছাগল খুব দুর্বল হয়ে পড়েছে, আপনার ছাগল খুব কমজোর রয়েছে, আপনার ছাগল খুব সহজেই দুর্বল হয়ে যায় বা আপনার ছাগল খুব সহজেই রোগে লিপ্ত হয়ে যায়, সেই সব ছাগলকে যদি এই ইনজেকশনটি প্রয়োগ করেন, দারুণ বা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। অর্থাৎ আপনার ছাগল যদি দুর্বল থাকে, অবশ্যই আপনার ছাগলকে খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যাবে। তো আপনার ছাগলকে ঠান্ডা লেগে গিয়েছে বা ঠান্ডা থেকে বাঁচানোর জন্য এই ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। যেসব ছাগল বা খাসি দিনের পর দিন শুকিয়ে যাচ্ছে, সেই সব ছাগলকেও এই কনসিপ্লেক্স ইনজেকশনটি প্রয়োগ করলে ভালো রেজাল্ট হয়ে থাকে। এই কনসিপ্লেক্স ইনজেকশনটির ভিতরে রয়েছে ভিটামিন, যা পশুর শরীরের ভিটামিনের মাত্রাকে পরিপূর্ণ করে থাকে। এবং আপনার ছাগল যদি দিনের পর দিন শুকিয়ে যায়, দুর্বল হয়ে যায়, আপনি খাওয়াচ্ছেন, অনেক পশুপালক বা খামারি বন্ধু বলে থাকে, আমার বাড়ির ছাগল বা খামারের ছাগলকে আমি খাওয়াচ্ছি কিন্তু শরীরে লাগছে না এবং শরীরে মাংস ধরছে না, খুব দুর্বল হয়ে যাচ্ছে, সেই সব ছাগলকে যদি এই ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন অর্থাৎ কনসিপ্লেক্স ইনজেকশনটি নির্ধারিত মাত্রা অনুযায়ী প্রয়োগ করেন, খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন।
এবং এই ইঞ্জেকশনটি ছাগল বা খাসির শরীরকে মজবুত করার জন্য, শরীরের গ্রোথের জন্য এবং ঝিমিয়ে থাকা ছাগলদের জন্য এটি প্রয়োগ করতে পারেন। যেসব ছাগলকে আপনি খেতে দিচ্ছেন, তিনটি ছাগল খাচ্ছে কিন্তু একটি ছাগল খাচ্ছে না, দুটি ছাগল দাঁড়িয়ে রয়েছে, সেই সব ছাগলকে এই ইঞ্জেকশনটি আপনি প্রয়োগ করতে পারেন। প্রিয় বন্ধুরা, এই কনসিপ্লেক্স ইঞ্জেকশনটি আপনার পশুকে প্রয়োগ কীভাবে করবেন? যেসব ছাগল আপনার ছোট তাদের ক্ষেত্রে দুই থেকে তিন এম এল প্রয়োগ করবেন এবং বড় ছাগলদের ক্ষেত্রে চার থেকে পাঁচ এম এল প্রয়োগ করবেন। অর্থাৎ এই কনসিপ্লেক্স ইঞ্জেকশনটি আপনি আপনার ছাগল বা খাসিকে দুই থেকে পাঁচ এম এল আইএম রুটে বা আইভি রুটে এই ইঞ্জেকশনটি প্রয়োগ করতে পারেন। এই ইঞ্জেকশনটিও আপনি সেই ক্যালসিয়াম ইঞ্জেকশনের সাথে প্রয়োগ করবেন একদিন পর পর, অর্থাৎ সপ্তাহে দুই থেকে তিন দিন এই ইঞ্জেকশনটি প্রয়োগ করবেন। এইভাবে যদি আপনি দুটি ইঞ্জেকশনকে আপনার ছাগল বা খাসিকে প্রতিনিয়ত একদিন বা দুই দিন পর পর তিন থেকে পাঁচ দিন প্রয়োগ করেন, তো আপনার ছাগলকে ঠান্ডা লাগবে না, আপনার ছাগল সুস্থ থাকবে, আপনার ছাগল গ্রোথ হবে, আপনার ছাগলের শরীর মোটা তাজা তাগড়া হবে, আপনার ছাগলের রোগ প্রতিরোধক ক্ষমতা বেড়ে যাবে, যাতে আপনার ছাগল রোগ পড়বে না এবং আপনার ছাগলের ওজন হবে। এবং আপনার ছাগলকে ঠান্ডা থেকে বাঁচিয়ে রাখার জন্য আগে থেকেও এই ইঞ্জেকশনটি প্রয়োগ করে রাখবেন। বা আপনার ছাগলকে ঠান্ডা লেগে গিয়েছে, সকাল সকাল বের করছেন, অনেক ঠান্ডা রয়েছে, সেই ক্ষেত্রে আপনার ছাগলকে প্রতিনিয়ত এই দুটি ইঞ্জেকশন প্রয়োগ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, দুটি ইঞ্জেকশন খুব সহজেই যে কোনো জায়গাতে অ্যাভেলেবল রয়েছে, যে কোনো দোকানে গিয়ে আপনি এই দুটি ইঞ্জেকশন নিয়ে আপনার সেই ছাগলকে প্রয়োগ করতে পারেন। এই দুটির কোনো সাইড ইফেক্ট নাই। এবং প্রিয় বন্ধুরা, এই দুটিই রয়েছে প্রেগনেন্সি সেফ, অর্থাৎ গাভীন পশুকে প্রয়োগ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। দুধেল পশুকে প্রয়োগ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তাই হোক বন্ধুরা, আপনারা এই ভিডিওটিতে বুঝতে পেরেছেন ছাগল বা খাসিকে ঠান্ডা লাগলে কি ইঞ্জেকশন প্রয়োগ করবেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পশুপালক খামারি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।